নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। স্কুল শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য রয়েছে একটি খারাপ খবর। কিছুক্ষণ আগেই হাইকোর্টের তরফ থেকে একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, যেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে যারা একটু পুরানো শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য এই গুরুত্বপূর্ণ খবর। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে সেটাই তুলে ধরব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, বাম আমলে প্রাথমিকের নিয়োগ নথি বাজেয়াপ্তের নির্দেশ দিল হাইকোর্ট। অর্থাৎ কিছুক্ষণ আগেই এটা কিন্তু প্রকাশিত হয়েছে। কোথায় প্রকাশিত হয়েছে সেটাও জানাবো। দেখতেই পাচ্ছেন সংবাদ প্রতিদিনে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। সংবাদ প্রতিদিন নিউজ পেপারে এটা দেয়া হয়েছে এবং সেটা আপনার সামনে তুলে ধরছি। দেখুন, বলা হচ্ছে যে বাম আমলে 2009 সালে পূর্ব মেদিনীপুরে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সব তথ্য ও নথি বাজেয়াপ্ত ও সংরক্ষণ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক ওই নিয়োগ সংক্রান্ত সব নথিপত্র অবিলম্বে নিজের হেফাজতে নেবেন। মামলার পরবর্তী শুনানি আগামী 19শে ডিসেম্বর, অর্থাৎ 19শে ডিসেম্বর নতুন করে একটি মামলা হতে চলেছে এবং শুনানি হতে চলেছে। জানা গিয়েছে, বাম জামানায় 2009 সালে প্রাথমিককে যে নিয়োগ হয়েছে সেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় আর তারই ভিত্তিতে কিন্তু 2010 সালে পরীক্ষা হয়। পরের এক বছরের মধ্যে বেশিরভাগ জেলার নিয়োগ সম্পূর্ণ হয়ে গেলেও 4টি জেলায় কিন্তু নিয়োগ হয়নি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া ও মালদাহ ছিল সেই তালিকায়। তো পূর্ব মেদিনীপুর জেলায় 2009 সালে প্রাথমিকের সেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেই ইন্টারভিউ বোর্ডের পরীক্ষকরা নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে দিয়েছেন বলে অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিলেন মৃণালকান্তি মাইতি। এর আগে ওই মামলায় শিক্ষা দপ্তরের সচিবের কাছে রিপোর্ট চেয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই সময় সচিব মামলাকারী যে দাবি, সেই দাবির সত্যতা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন। ইতিমধ্যেই নিয়োগের 14 বছর কেটে গিয়েছে। বাম আমলের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় চাকরি করছেন অনেকেই। এবার সেই সমস্ত প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত নথি সংরক্ষণের নির্দেশ দিল আদালত। আদালতে আবেদনকারী চাকরি প্রার্থীর অভিযোগ ছিল, ওই জেলার ইন্টারভিউ বোর্ডের আধিকারিকদের আত্মীয়দের অবৈধভাবে পক্ষপাতিত্ব করে চাকরি দেওয়া হয়েছে। তো এটা নিয়ে যে নতুন আপডেট সেটা হচ্ছে 19শে ডিসেম্বর নতুন শুনানি রয়েছে। তো সেই শুনানিতে কি উঠে আসবে সেটার দিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। তো সেই আপডেট আপনাদের সাথে পরবর্তীকালে আবার শেয়ার করব। তো বাম আমলে 2009 সালে যারা চাকরি পেয়েছেন, বিশেষ করে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে যে ইন্টারভিউ হয়েছে সেখানে একটা পক্ষপাতিত্ব হয়েছে, এটা একটা শুনানি হবে 19 তারিখ ডিসেম্বর মাসে। তো তার যে ফলাফল কি বেরিয়ে আসছে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। আর পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে দেওয়া হয়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। ধন্যবাদ।